আসসালামু আলাইকুম,
হ্যাঁ,
কেমন আছেন?
ভালো।
সকালে খাওয়া দাওয়া করছেন?
না, এখানে করিনি।
এখনো করেননি?
না,
কি করেন আপনি?
সান চালাই, কাম করে না এই।
কাজ করতে পারেন না?
না।
নাম কি আপনার?
রাসেল।
রাসেল। এই জায়গার নাম কি?
দিন হচ্ছি।
কয় ভাই বোন আপনারা?
দুই ভাই বোন নেই।
দুই ভাই বোন নাই।
না, রাস্তায় কাম করে।
আরেক ভাই কি করে? কাজ করে। আপনাদের বাড়ি কোন জায়গা হলো তাহলে?
এই
আসসালামু আলাইকুম, কি খবর তোমাদের? স্কুল বন্ধ? কোন ক্লাসে পড়ো? তাহলে ভাই কি খবর তাহলে আপনার?
আচ্ছা, বসে আছি এখন।
কখন যাবেন?
এই এখন খাওয়া দাওয়া
এমনি কোনো শরীরের কোনো সমস্যা আছে আপনার?
অনেক সমস্যা সমস্যা আছে।
আসসালামু আলাইকুম। আপনার আব্বা কি করে?
মারা গেছে।
মারা গেছে? ভাই কি ছোট না বড়?
বড়।
বিয়ে করছে?
হুম।
না, আপনার শরীরের এমনি কোনো সমস্যা?
সমস্যা ঠিক আছে, সমস্যা তো খালি কাজে বল তাই তো।
শুধু শরীর দুর্বল?
হুম, তাই তো।
কোনো চিকিৎসা নেননি?
চেষ্টা নিচে খালি একই অবস্থায়।
হসপিটালে গেছিলেন?
হাসপাতালে ছিলাম, মিশিং দিছিল, খালি শরীর দুর্বল, রক্ত রক্ত কালো হয়েছিল।
কালো হয়ে গেছিল রক্ত?
তিন আগে তিন আগের এক দুই কালা ভালো ছিল।
শীত লাগে অনেক।
আমার কাছে নতুন একটা কম্বল আছে, বুঝছেন? সেটা আপনার শীত লাগতেছে, এই কম্বলটা আপনাকে দিলাম। তারপরেও চিকিৎসা নেন, বুঝছেন? চিকিৎসা নেন, হসপিটালে যোগাযোগ করেন, ঠিক মতো খাবেন,
খাই দা।
ঠিক মতো খান।
হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক আছে।
এই তোমার নাম কি?
মিথিলা, মিথিলা।
হ্যাঁ, মিথিলা। আসসালামু আলাইকুম। এই তোমার নাম কি? হ্যাঁ, ঠিক আছে, তো ভালো থাকে না, আল্লাহ ভরসা, সুস্থ হয়ে যাবেন, চিন্তা করেন না।